দিল্লি বিস্ফোরণে ব্যবহৃত গাড়ি ঘিরে ঘনীভূত রহস্য। বিস্ফোরণের তেরো দিন আগে এক লক্ষ সত্তর হাজার টাকায় শেষবার মালিকানা বদল হয় সেই সাদা গাড়ির। কিভাবে পেলেন উমর? দিল্লি বিস্ফোরণে ব্যবহৃত হিউন্ডাই I twenty কেনা হয়েছিল হরিয়ানার এক গাড়ি বিক্রেতার থেকে। বিক্রি হয়েছিল এক লক্ষ সত্তর হাজার টাকায়। সূত্রের খবর, গত এগারো বছরের এই গাড়িটি মোট পাঁচবার হাত বদল হয়েছিল। দিল্লি বিস্ফোরণের পরই গোটা রহস্য ঘনীভূত হতে থাকে ওই I twenty গাড়িকে কেন্দ্র করে। কে এই গাড়ির মালিক? কার কাছ থেকে কে গাড়িটি কিনেছিলেন? উমর উন নবী, যিনি বিস্ফোরণের সময় ওই গাড়িতে ছিলেন, তিনি কিভাবে পেলেন? এহেন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল তদন্তকারীদের মনে। একটি সূত্র ধরে রহস্যের সেই জাল উন্মোচিত অনেকটাই সম্ভব হয়েছে বলে দাবি তদন্তকারীদের। তদন্তকারীদের এক সূত্রের দাবি, গত উনত্রিশে অক্টোবর হরিয়ানার আল ফালাহা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রেখে গিয়েছিলেন মোহাম্মদ নামে এক ব্যক্তি। তবে তিনি ওই গাড়ির মালিক ছিলেন না। উনত্রিশে অক্টোবরই গাড়িটি ওএলএক্স এর মাধ্যমে এক লক্ষ সত্তর হাজার টাকায় কিনেছিলেন জনৈক আমির। এই গাড়ি কিনতে সাহায্য করেছিলেন সোনু নামে একজন গাড়ি ডিলার। তদন্তকারীরা তাকেও আটক করে জিজ্ঞাসাবাদ করেছেন। জানা গিয়েছে, এই গাড়ি কেনাবেচার জন্য দশ হাজার টাকা কমিশন পেয়েছিলেন সোনু। শুধু তাই নয়, ওই গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্থানান্তরিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। এক মাসের মধ্যে সেই কাজ শেষ করতেও বলা হয়, কিন্তু তার আগেই বিস্ফোরণ হয় গাড়িটিতে। পুলওয়ামার এক ঠিকানায় যাবতীয় নথি সোনুকে দেওয়া হয়েছিল গাড়ির রেজিস্ট্রেশন পরিবর্তনের জন্য। সাদা রঙের ওই হিউন্ডাই গাড়ির নম্বর H R twenty six C E seven six seven four. দু হাজার তেরো সালে গাড়িটি তৈরি হয়। পরের বছরের আঠেরোই মার্চে নাদিম নামে জনৈক গুরুগ্রামের এক শোরুম থেকে কিনেছিলেন। তবে বেশি দিন গাড়িটি ব্যবহার করেননি নাদিম। দু হাজার চোদ্দ সালে গুরুগ্রামের বাসিন্দা মোহাম্মদ সালমানের কাছে বিক্রি করে দেন। পরে তিনি নিজের নামে রেজিস্ট্রেশন করান। বিস্ফোরণের পর সেই নথি ঘেঁটে সালমানকেও আটক করেছে পুলিশ। সূত্রের খবর, সালমান পুলিশ জিজ্ঞাসাবাদে জানান, গাড়িটি ওখলার বাসিন্দা দেবেন্দ্রর কাছে বিক্রি করেন। সেই সূত্র ধরে দেবেন্দ্রকে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। তিনি জানান, গাড়িটি ফরিদাবাদের অমিত প্যাটেলের কাছে বিক্রি করে দিয়েছেন। তার থেকেই গাড়িটি উনত্রিশে অক্টোবর কেনেন আমির। তার হাত থেকেই গাড়ি যায় মোহাম্মদের হাতে। তিনি আল ফালাহা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পার্ক করে রাখেন। ওই গাড়িটির দূষণ শংসাপত্রের মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। গাড়িটি বারবার হাত বদল হলেও তার মালিকানা খাতায় কলমে পরিবর্তন হয়নি। সালমানের নামেই রেজিস্ট্রেশন ছিল। তাই বিস্ফোরণ কাণ্ডের পরই তদন্তকারীদের নজরে চলে আসেন সালমান। তাকে জেরা করেই উঠে আসে একের পর এক তথ্য। খোলসা হয় গাড়ির হাত বদলের বিষয়টিও। Bureau report, Angular News.